চলে এসেছি আবারও রেসিপি নিয়ে। আজকের রেসিপি পুঁই শাকের রেসিপি। অসাধারণ হয় খেতে, যে পছন্দ করে না সেও পছন্দ করবে এইভাবে যদি আপনারা রান্না করেন। তো বন্ধুরা, একটু অন্য রকমভাবে রান্না করলে তরকারির স্বাদটা বেড়ে যায়। তাই তো বন্ধুরা, আমি একটু অন্যভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব এই রেসিপিটা। চলুন বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে আমি দেখতেই পাচ্ছেন কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটায় আমি এখনও গ্যাসটা জ্বালাইনি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কুমড়ো নিয়েছি, কচু নিয়েছি আর পুঁই শাক নিয়েছি। কম বেশি সকলেই পছন্দ করে এই রেসিপিটা, কিন্তু আমি আজকে একটু অন্যরকম করে রান্না করব, খেতে হয় দুর্দান্ত। তো দেখুন, আমি এখানে সবগুলোই কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে দিয়ে দেব আমি শাকগুলো। শাক, কুমড়ো সব কিছু একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, কুমড়োগুলোও ঢেলে দিলাম, কুমড়ো কচু। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আমি যেভাবে রান্না করছি সেইভাবে আপনারা রান্না করবেন, খেতে হয় অপূর্ব। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ হলুদটা এক চামচের কম দিতে হবে, কারণ শাকে বেশি হলুদ লাগে না। এখানে হলুদটা দেওয়ার কারণ হচ্ছে এখানে কচু আর কুমড়ো আছে তাই। তো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য জল। এরপরে ঢাকা দিয়ে দেব, গ্যাসটা জ্বালিয়ে নেব, নিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। যেই জল দিয়েছি সেই জলেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এটাকে হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি মাঝে মধ্যে এটা নেড়ে নিতে হবে। তো বন্ধুরা, ঢাকনা তুলে আমি খুব সুন্দরভাবে ফুটে ওঠার পর ঢাকনা তুলে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ পর পর। তো দেখুন, আমি আবারও ঢাকা দিয়ে দেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আর অনেক বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আবারও আনসাবস্ক্রাইব করে দেন, কেন বন্ধুরা এটা করবেন না। তো বন্ধুরা আমি সকলের, আমার যে পাশে আছেন তার অবশ্যই আমি পাশে থাকি, আমার আমার কোনো এ নেই, কিন্তু আমি সকলেরই পাশে থাকি। কিন্তু আমার চ্যানেলে যারা এইভাবে করেন সেটা প্লিজ বন্ধুরা করবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। তো বন্ধুরা আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করতে করতে যখন রসুনের কালারটা চলে আসবে তখন আমি দেব সরিষা। এখানে আমি কালো সরিষা দিয়েছি এক চামচ মতো, আর আপনাদের হাতের কাছে যদি সাদা সরিষা থাকে তাহলেও আপনারা দিতে পারেন। তো সরিষাটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন পুটপুট করে ফুটছে সরিষাগুলো। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা পুঁই শাকটা। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা খুব ভালো করে এটাকে সব কিছু একসঙ্গে মিক্সড করে নিতে হবে। খুব সুন্দর একটি রেসিপি। এই পুঁই শাকের রেসিপিটা যে পছন্দ করে না, পুঁই শাক যারা পছন্দ করেন না, অনেকে আছেন বন্ধুরা যারা পছন্দ করেন না, তারাও এইভাবে যদি রান্না করে তারাও পছন্দ করবে, খেতে হয় দুর্দান্ত। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে সবশেষে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি, চিনিটা গলিয়ে নিয়েছি। তো এরপরে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে রেডি হয়ে গেল এই পুঁই শাকের রেসিপি। তো এইভাবে পুঁই শাকের রেসিপি তৈরি করবেন, এক থালা ভাত খেয়ে নেবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।